জঙ্গলের রাজা সিংহ ইউটিউবার হতে চাইল। চ্যানেলের নাম রাখল lion vlogs, গর্জন মানেই সাবস্ক্রাইব। প্রথম ভিডিওতে সে গর্জন করে বলল, ভিউ দাও, না হলে ভয় দেখাবো। কিন্তু তিন দিন পরেও ভিউ মাত্র পাঁচ, সাবস্ক্রাইবার দুইজন, একটাও বাঘ না, কচ্ছপ আর বানর। সিংহ রেগে সভা ডাকল, বলল, সবাই আমার ভিডিও দেখো না কেন? শিয়াল বলল, গর্জনে হেডফোন ফেটে গেছে। বানর বলল, আমি ভাবছিলাম ট্যাক্স বাড়িয়েছেন গু। কচ্ছপ বলল, ভিডিও বাফার করতেই দুই দিন চলে গেছে। সিংহ হাল না ছেড়ে বানাল নতুন ভিডিও, jungle dance challenge. এইবার হিট। শিয়াল, বানর, বাঘ সবাই কোমর দুলালো। শেষের তিন ছন্দ, গর্জন নয়, নাচলে চ্যানেল ভাইরাল, ভিউ বাড়ে, সাবস্ক্রাইব হয়, দারুণ চাল। জঙ্গলের রাজা এখন ডিজিটাল।
ভিডিও ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে।